Hello everyone, welcome back to the channel. আজকের রচনার বিষয় নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতের মহান স্বাধীনতা সংগ্রামী ও জাতীয় নেতা। তিনি আঠেরোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি ওড়িশার কটকে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জানকীনাথ বসু এবং মাতার নাম প্রভাবতী দেবী। ছোটবেলা থেকেই নেতাজি ছিলেন মেধাবী ও দেশপ্রেমিক। কলকাতার প্রেসিডেন্সি কলেজ ও পরে ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে তিনি শিক্ষা লাভ করেন। আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হলেও তিনি সেই চাকরি ছেড়ে দেন দেশের সেবার জন্য। তার জীবনের মূল লক্ষ্য ছিল ভারতকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করা। তিনি কংগ্রেস দলের সক্রিয় সদস্য ছিলেন এবং পরে ফরওয়ার্ড ব্লক গঠন করেন। স্বাধীনতা সংগ্রামে তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি জাপানের সাহায্যে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন এবং "তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব" এই বিখ্যাত আহ্বান জানান। নেতাজির নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজ ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে ভারতের স্বাধীনতার পথকে আরও ত্বরান্বিত করে। তিনি ছিলেন সাহস, দেশপ্রেম ও আত্মত্যাগের প্রতীক। উনিশশো পঁয়তাল্লিশ সালে এক বিমান দুর্ঘটনায় তার মৃত্যুর খবর শোনা যায়, কিন্তু আজও তার মৃত্যু রহস্যে ঢাকা। নেতাজি আজও কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। তার জীবন আমাদের শেখায়, দেশকে ভালোবাসতে হলে ত্যাগ স্বীকার করতেই হবে।